যতক্ষণ পর্যন্ত আমাদের এই স্কুল সংস্কার না হবে, আমরা রাজপথ ছাড়ব না। আমরা আমাদের ছাত্রদের সাথেই থাকব। আমরা শিক্ষক, আমরা আমাদের ছাত্রদের সাথে আমরা একমত পোষণ করছি, কারণ আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত এবং সুষ্ঠু সুশৃঙ্খল। বর্তমান দেশের প্রেক্ষাপটে আমাদের ছাত্ররা যেরকম চায় স্কুল সংস্কার করতে, স্কুলের ভিতর বাহির পরিবেশ, পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনতে, আমরাও শিক্ষকরা আমাদের ছাত্রদের সাথে একমত পোষণ করছি এবং আমরা ছাত্রদের সাথে আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই স্কুল সংস্কার না হবে, আমরা রাজপথ ছাড়ব না। আমরা আমাদের ছাত্রদের সাথেই থাকব এবং আমাদের এই স্কুলকে ঠিক করার জন্য আমাদের ছাত্ররা যেভাবে রাজপথে নামছে, আমরাও তাদের সাথে আছি এবং থাকব। স্কুল সংস্কার করার শেষ মুহূর্ত পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমার নাম মাকসুদা আক্তার মিনু, সহকারী শিক্ষক, নারিকেলী উচ্চ বিদ্যালয়।